আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসুলিয়া, বাসুলিয়া চাপড়া বিল নামে পরিচিত। এখন কিন্তু এখানে পানি নেই। এই বাসুলিয়া চাপড়া বিল একসময় যখন পানি থাকে তখন এখানে কানায় কানায় ভর্তি থাকে, অনেক লোকজনের ভিড় থাকে। এখন এখানে আছে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখানে আপনাদের দেখাবো, এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই হিজল গাছ, হিজলতলা। এই হিজল গাছ এখন একদম ধান গাছের মাঝখানে পড়ছে, ধান ক্ষেতের মাঝখানে। তো হিজল গাছ এখানে পার হয়ে এখানে আমরা এখন আছি নলুয়া পাহাড়ে। এখানে শুধু গজারির বন, পাহাড়ি এলাকা। আমরা এখন চলে আসলাম Bangladesh air force base, Bangladesh air force base Pahar Kanchanpur. এটি আমাদের টাঙ্গাইল জেলা সখীপুর থানার পাহাড় কাঞ্চনপুরে এটি অবস্থিত। এটা আমাদের পাহাড়ি এলাকার মধ্যে বিমান বাহিনীদের একটা ফোর্স। এখানে রাস্তার দুই সাইড দিয়ে আছে গজারির বন, অনেক সুন্দর মনোরম দৃশ্য। পরবর্তীতে আপনাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন।